হা গো সোনা গো আমার সোনা, কি ব্যথা লেগেছে গো আমার সোনার। হ্যাঁ, কার কথা বলছি? শুয়ের কথা বলছি। কারণ পাবলিককে বিশ্বাস করানোর চেষ্টা করছে যে এটা নাটক হচ্ছে না, এটা বাস্তব। তো অনেকে তো সুকে বলেছে যে তুমি যদি সিরিয়ালে অডিশন দিতে চান্স পেয়ে যেতে। অনেকে বলছে স্টার বাংলা, কেউ জি বাংলা, মানে বিভিন্ন দর্শক বিভিন্ন চ্যানেলে ওকে দেখতে চাইছে। মানে তারা ওকে মানে এইটাই ভাবছে যে ও একটা ক্যারেক্টার যে কিনা সিরিয়াল বা যে কোনো কিছু করলে ভীষণ সাকসেস পাবে, ভীষণ নাম করবে। তো সেই কারণে বলছে যদি এরকম হতো খুব ভালো হতো গো। মানে আমি যে অভিনয়টা দেখাচ্ছি তোমরা কেন খাচ্ছ না গো? তোমরা ম্যান্ডিরটা খেয়েছো, তোমরা কি বলে ওটাকে, মিনারটা খেয়েছো, তোমরা সবারটা খেয়েছো, বাট তোমরা আমারটা কেন খাচ্ছ না গো? না দেখো, তোমরা আমাকে গালিগালাজ করার যাই করো, অন্তত ভিউজটা দিও, ভিউজটা দিলেই তো পয়সা, অন্তত তোমরা আমাকে দেখতে যেও। হ্যাঁ, যদিও বা আমি ওই বাড়িতে মানে ভেরুর বাড়িতে আমি প্রচণ্ড ব্লগ, মানে কি বলবো, বোরিং ব্লগ বানাতাম, হ্যাঁ, তারপরেও আমি নিজেকে বড় বড় একেবারে ব্লগার মনে করতাম। তো বেশ রান্নাঘর এটা সেটা হ্যাড্ডা ব্যাড্ডা যখন আমি করছিলাম বা জিনিসপত্র কিনছিলাম, আমার খুব ভালো ভিউজ হয়েছিল। তারপরে ওই একঘেয়ে রান্না, একঘেয়ে খাওয়া আর একঘেয়ে ভেরু, নতুন কিছু দেখাতেই পারছিলাম না। তো সেই কারণে আমি মাথায় ছক আঁটলাম। আচ্ছা, শুয়ের ওই হ্যাঁ শুয়ের শ্বশুর বাড়িতে এসির পয়েন্ট হয়েছে, তাই না? কিন্তু এসি লাগানো হয়নি। এটা কি বিশ্বাসযোগ্য কথা? এমনও তো হতে পারে এসিটা লাগানো আছে অথচ আমাদের দেখানো হয়নি, হতেই পারে। কারণ ওর পক্ষে সমস্ত ছল ছাতুরি, হ্যাঁ, চিটিংবাজিটা সম্ভব। ও একেবারে ছল ছাতুরি, তারপরে চিটিংবাজে একেবারে এক্সপার্ট, মানে এক্সপার্ট এক্সপার্ট এক্সপার্ট, প্রচণ্ড পরিমাণে এক্সপার্ট। তো সে যাই হোক, বিষয়টা হচ্ছে ও কিন্তু মানে কিছু কিছু চ্যানেলের উদ্দেশ্যে কিছু কিছু বক্তব্য করতে বলতে এসেছে। যেসব চ্যানেলরা ওকে এত সুন্দর করে বর্ণনা দিচ্ছে এবং সেটা পাবলিক অ্যাপ্রোসিয়েট করছে, সেই সব চ্যানেলগুলোকে ও থামা মানে থেমে যাও এখানে, এটা তো বলতে পারছে না। কারণ একটা সময় ও মানে হাত পা ঝেড়ে কন্ট্রোভার্সি করেছে, তো সেইখান থেকে কখনোই ছাড়া সম্ভব না।
অনেক চ্যানেল বলছে যে ও নাকি সেই টাইপের কন্ট্রোভার্সি করতে পারবে না, কারণ ওকে কন্ট্রোভার্সি করতে বারণ করা হয়েছে। জানি না এতে সত্যতা কতটা আছে, তবে এটা বুঝলাম যে ও নিজের কি বলবো আর কি, নিজেকে দেখিয়ে ও ভিউ তুলবে। কারণ কোনো ইন্সপেক্টর বা পুলিশ সে এই কথাটা বলতে পারে যে আপনি কারোর বিষয় এই মুহূর্তে এই চ্যানেল থেকে ভিডিও করবেন না, কারোর সম্পর্কে আপনি বলতে পারবেন না, যদি সেই কথাটা সত্যি হয়ে থাকে। বাট নিজের সম্পর্কে কিছু বলবেন না, নিজের ভাব প্রকাশ করবেন না, এটা তো বলতে পারে না। তো সেই জায়গা থেকে হতেই পারে কোনো কথা ফেলে দেয়া যাচ্ছে না, কারণ কিছু কিছু কথা অবশ্যই সত্যি হচ্ছে। তো সেই আজকে শুয়ের প্রচণ্ড গাটা চিরবিড়াচ্ছে, কাশ যদি ঈশানীকে নিয়ে ভিডিও করতে পারতাম তাহলে একেবারে জমজমাট ভিডিও তৈরি করতাম, জমজমাট কচু নুন একসাথে দিতাম, মানে এমন একটা ভিডিও তৈরি করতো। বাট খুচখুচ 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 করছে, কিন্তু কিছু করতে পারছে না। আসলে ও যেই কথাটা ভিউয়ার্সদের বুঝিয়ে এসছে এতকাল ধরে যে এই ব্লগার নাটক করে, ওই ব্লগার নাটক করে, আর ভিউয়ার্সরাও সেটা দেখেছে যে হ্যাঁ ব্লগাররা সত্যিকারের নাটকই করে এবং তার জন্য ওর কথা খেয়েছে। তাহলে সেই একই যদি নাটক ও করতে বসে সেটা কি পাবলিক খাবে? তারপরও কিছু কিছু ভিউয়ার্সরা ওর উপরে ক্ষিপ্ত, তার কারণ তারা বলেছে তুমি এরকমভাবে মানে ভিডিও করো না, তারপরেও ও বেপরোয়াভাবে ভিডিও করে গেছে। তো সে যাই হোক, তোমরা যারা বাড়িতে এসি নিয়েছো তারা তো সমস্তটাই জানো। একটা এসি নিতে গেলে অনেকে বলেছে পনেরো দিন লাগে। দেখো, একটা তুমি এসি নেবে, এসির পয়েন্ট করতে বা আগেকার দিনের বাড়িতে ঘুলঘুলি থাকতো, সেই ঘুলঘুলিগুলো চাপা বা বন্ধ দিতে আর এসির পয়েন্ট করতে একদিনেই হয়ে যায়। মানে মিটার থেকে যে এসির পয়েন্টটা করে, এমসি কেবল না কি বলে, ওটা করতে একদিনই হয়ে যায়। আর এসিটা যেদিন তুমি বুক করবে সেদিন কখনোই দেবে না, কারণ সম্ভবও নয়। অন্তত এক দুদিন তারা টাইম নেয়। যদি বেশি কাজের চাপ না থাকে বা এসির চাপ না থাকে তাহলে এক দুদিন তো অবশ্যই নেবে। এক দুদিন নেওয়ার পরে তোমার ইনস্টলেশন করতে আসবে। কারণ এক দুদিন নেওয়ার কারণটা হচ্ছে এইটাই যে এসিটা তোমার গোডাউন থেকে, মানে শপে তোমাকে ডেমো দেখায়, বাট গোডাউন থেকে আসে, ঠিক আছে? তো গোডাউন থেকে আসতে গেলে একটু তো টাইম লাগে, তারপরে এসিটা তো ইনস্টলেশন করতে একদিনেই হয়ে যায়। কিন্তু সু এখানে বলছে এসির পয়েন্ট করতে ওর কোনো টাকা লাগেনি, কারণ আগে যাদের পয়েন্ট ছিল আগে যাদের পয়েন্ট ছিল তো সেইটাতেই হয়ে গেছে, টাকা লাগেনি, অথচ তারটা লেগেছে। তারটা কি তোর মুখ দেখে দিয়েছে? হ্যাঁ রে, কি রে, হ্যাঁ রে। তো ওই পয়েন্টটা করতেই তো তোর কাছ থেকে টাকা নিয়েছে, এসির ওই পয়েন্টটা করতেই তোর কাছ থেকে টাকা নিয়েছে। ম্যাক্সিমাম ধরো চার, সাড়ে চার, পাঁচ, তার হিসেবে যার কাছ থেকে যেরকম পারে তার কাছ থেকে সেরকমই নেয়। তারপরে আরেকটা চার্জ যেটা নেয় সেটা হচ্ছে ডাব্লিউবি হলে তোমার কিছু একটা চার্জ তারা নেয়, কিন্তু সিএসসি এলাকা হলে এক টন পর্যন্ত ফ্রি থাকে, এক টন পর্যন্ত ফ্রি থাকে, তারপরে চার্জ নেয়। আর এইটা যদি রেন্টেড ফ্ল্যাট হয় তাহলে ওদের ওই জায়গাটা সিএসসি কখনোই হবে না, ঠিক আছে, ডাব্লিউবি হবে, ঠিক আছে, আমার যতদূর আইডিয়া। আর যদি ডাব্লিউবি হয় তাহলে তো সাবমিটার টাকা নেবে, সাবমিটারের জন্য আলাদা করে পয়সা নেবে, মানে সাবমিটারের জন্য না, সাবমিটারে যেহেতু এসি লাগিয়েছে তো সেটাতে নেবে। আর যদি সেটা চাপারও চেষ্টা করে, ধর আগের ভাড়াটে, সে তো বুঝবে না যে ইলেকট্রিক অফিস থেকে আসবে যারা মিটার দেখতে, কিন্তু তারা লোড হিসেবে যদি বেশি লোড এসিতে নিয়ে থাকে তাহলে তো তারা বুঝতেই পারবে, তাহলে তো তারা সেটা ইয়েই করবে। তো যাই হোক, ওই যে এসি দিনের দিনে দিয়ে দেয়, এই গল্পটা ভুল। তারপরে ও বলছে যে মার্কেটে আজকে অনেক কিছু রয়েছে, এই যে ঈশানি, একে নিয়ে কেন ভিডিও নামছে না? তুই কি নেবারে, চোখে কি তোর কিছু হয়েছে, ছানি পড়েছে?
ঈশানীকে নিয়ে ইতিমধ্যে সবাই ভিডিও নামিয়ে দিয়েছে, বাট আমি নামাইনি। আর তুই কি বলছিস, তোকে নিয়ে মিসলিড করছে, মিস ইনফরমেশন দিচ্ছে, তাই বুঝি? শোন, যারা কন্ট্রোভার্সি করে একেবারে তাদের কপালে সি লেখা নেই, আর ভিউয়ার্সদের কপালেও সি লেখা নেই। তাই একটু অভিজ্ঞতা নিয়েই তারা ভিডিও বানাতে বসে। তার মানে তুই কি আগে মিসলিড বা মিসগাইড করতিস? হ্যাঁ রে, কে রে? তুইও তো তোর দর্শকদের এটাই বোঝানোর চেষ্টা করতিস, আমি যেটা বলছি সেটা ঠিক। যেরকমটা তুই এখনও এই চেষ্টা করছিস যে ভগবান আছে, ভগবান কর্মফল দেয়। কোনো একজন ক্রিয়েটার তার চল্লিশ ঊর্ধ্বে বয়স, সে তোকে নিয়ে ভিডিও করেছিল বলে সে ভিডিও করতে করতে অসুস্থ হয়ে গেছে, কারণ এই বয়সে লম্ফঝম্প করলে অসুস্থ হয়ে যায়। তাহলে কি তুই যাদের যেসব ক্রিয়েটারকে নিয়ে বলেছিলি যৌবনের এডিট করে পাশের ঘরে, তাছাড়া তুই এই কথাটা বলেছিলিস যে ফ্ল্যাটে যাচ্ছে প্রেমিকের সাথে চব্য রচাতে বা ইন্টুকুলুকুলু করতে, তাহলে কোনটা ধরে নেব, কোনটা ধরে নেব? তুই কি যৌবনের এডিট করতে গেছিস? না, যৌবনের এডিট তো তুই করবি করবি, কারণ তুই কিছু ছেলেদের দেখাচ্ছিস, মুখ দেখাচ্ছিস না কোনো পুরুষকে, তোর বাবাকে দেখাচ্ছিস বাট দেখাচ্ছিস না। আমাদের ভেরু দাদার পা দেখতে পেলাম, তারপরও কেমন একটা হাইড অ্যান্ড সিক খেলছে, তাই না? তবে এইটুকুও বললাম, তোকে খুব শিগগিরই আবার তোর শহুর বাড়িতে উঠতে হবে, কারণ তুই যেই ইচ্ছে নিয়ে এই বাড়িতে ঢুকেছিস, এই ফ্ল্যাটে আলাদা সংসার করার উদ্দেশ্যে, ওই বাড়িতে হলে একটু ভেরু তরকারি পেত, তুইও বাসি ধাসি রেখে বেশ টুপি টাপা দিয়ে চালাতিস, তারপরে তুই বেরোতিস, হ্যাঁ ইয়েকে মুরগি করে ওই যে কি বলে, আরে ওই যে তোর পাশে যে দিদিটা থাকে, যাই হোক, তাকে মুরগি করে, হ্যাঁ যেহেতু বাচ্চাগুলো তার শেরুকে এই মেরু, যাই হোক, তোর ওই পোষ্যটাকে ভালোবাসে, তো সেখানে তুই ইয়ে করে বেরোতিস, সেখানে কোনো সুবিধাই পাবি না, সেরকম ভিউজ পাবি না। আর ফ্ল্যাটটা যদি তুই কিনে থাকিস তাহলে হয়তো এখন তুই ভাড়া দিয়ে দিবি, আর মনে তো হয় কিনেছিস, আমার যত দূর আইডিয়া, কারণ ক্রাউড ফান্ডিং করে তুই কি করেছিস, তুই কিনেছিস, তুই সবাইকে বলতিস না পয়সা ফেরত দিয়ে দিতে হবে যে চিটিংবাজি করে টাকা নিয়েছে, তাহলে তুই যে ক্রাউড ফান্ডিং করেছিস, যেই টাকার কথাটা শুনছি, সেই টাকাটা কবে ফেরত দিবি দর্শকদের? তুই যে কেসের নাম করে বা যেই ছল ছাতুরি চিটিংবাজি করে পয়সা নিয়েছিস, আজ পর্যন্ত পয়সার হিসাব তুই দিসনি, কারণ তুই নিজেই বলেছিস যে পয়সার হিসাব দর্শকরা দিতে তোকে বারণ করেছে। অ্যাকচুয়ালি বিষয়টা তাই না, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এইটাই, কোনো দর্শকরা তোকে বারণ করেনি, তুই নিজে দিবি না তাই দর্শকদের উপরে তুই টুপিটাপা দিয়েছিস আর বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন রকম এক্সকিউজ দিয়েছিস। তোর তো মান সম্মান নেই। এই কমেন্টসগুলো ডিলিট করছিস কেন? নিতে পারছিস না বুঝি? আসলে তোর গাত্রদাহ হচ্ছে, কারণ তোর যারা ভিউয়ার্স তারা তোর মনের কথা শুনছে না, তারা কেমন যেন অন্য কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে কমেন্টস করছে, তোকে কিছুতেই যেন তারা বিশ্বাস করতে পারছে না। তুই এত খাওয়ানোর চেষ্টা করছিস মিথ্যে কথাগুলো, কিছুতেই খাচ্ছে না, তাই না? আর তুই এই কথা বলছিস না ঈশানীকে নিয়ে ভিডিও করার কথা। শোন, কে কাকে নিয়ে ভিডিও করবে সেটা তো তার কন্টেন্ট। তুই সবসময় এই কথাটা বলতিস যে যার কন্টেন্টের উপরে কাজ করবে, আমি কখনো কাউকে জ্ঞান দিই না, আমি কখনো বলতে আসি না, আমি নিজের মতন করে ভিডিও করি। তাহলে সেটাই যদি হয়ে থাকে, এখন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাকে খুশি তাকে নিয়ে বলবে। ও তারপরে তুই এই কথাটাও বলছিস যে আমাকে নিয়ে ভিডিও করলে খুব সুবিধা, আমি তো আর কেস টেসের দিকে যাব না, দুর্বল, তাই। তা তুই কর না, দুই চারটি কেস যদি কারোর নামে গোজাতে চাস কর। তুই দুই চারটে কেস করবি কি করে? কারণ তুই তো নিজেই একটা ক্রাইম করে বসে আছিস, নিজেই ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত, তুই আবার কি করবি বল? আর তুই যে কারোর নামে কেস বা হ্যাড্ডা ব্যাড্ডা এটা সেটা করতে যাবি, তুই তো নিজেই ফেসে যাবি। কারণ তুই হচ্ছে ক্রাউড ফান্ডিং করেছিস, যার নামেই কেস করবি সে তোর অতীতটা তুলে ধরবে এবং তোর ক্রাউড ফান্ডিংয়ের বিষয়টাও করবে, এবং তুই এই ক্রাউড ফান্ডিং করে কত টাকা তুলেছিস দর্শকদের কাছে সেই টাকারও হিসাব চাইবে। তা তুই দিতে পারবি তো এতগুলো? তুই যদি এতগুলো কিছু দিতে পারিস নে, চল কেস কর। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, good night.